নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজাদার, খুবই টেস্টি। আর এই রেসিপি এই শীতে যদি একবার না খান তাহলে কিন্তু খুবই আফসোস করবেন। তা আজকের রেসিপি হলো সুজির রসপুলি, পুর ভরা রসপুলি। এখানে দেখুন আমি হাফ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় বেশ 1 মিনিট মতো বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না সুজির এই কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে ভাজলে আর লাল লাল হয়ে করে কিন্তু সুজিটা ভাজবেন না, জাস্ট 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। তা আমি এখানে দেখুন সুন্দরভাবে সুজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু কিন্তু গায়ে কালার আসবে না, শুকনোর খোলাতেই এইভাবে সুজিটাকে ভেজে নেবেন। আর এই রেসিপিটা খুবই টেস্টি খেতে, আর যেহেতু এখানে নারকেলের পুর ভরা থাকবে তাতে কিন্তু আরও সুন্দর খেতে লাগে। অবশ্যই কিন্তু একবার এইভাবে রসপুলি খেয়ে দেখবেন, আর তাও আবার সুজি দিয়ে এত সুন্দর যে রসপুলি হয়, আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এত টেস্টি। দেখুন ভালো করে সুজিটা এখানে ভাজা হয়ে গেল। এবার আমি ওই কাপ মেপেই এখানে 1.5 কাপ গরুর দুধ দিয়ে দেব। এখানে লিকুইড দুধ আমি ব্যবহার করেছি। দেখুন 1.5 কাপ এখানে মেপে মেপে দিয়ে দিলাম। ওর জন্য এখানে মেপে আপনারা সুজিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম 1 চিমটে মতো লবণ। ভালো করে এবার সুজিটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে না নাড়লে কিন্তু এই সুজির টেলা বেঁধে যাবে আর ভালোভাবে সুজিটা সিদ্ধ হবে না। দেখুন কত সুন্দর নাড়াচাড়া করে আমি দুধের সঙ্গে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই মাপটা কিন্তু ঠিক করে দেবেন। আমি হাফ কাপ মতো সুজি নিয়েছি বলে আমি 1.5 কাপ এখানে দুধটা ব্যবহার করেছি। আর দুধ দিয়ে করলে কিন্তু এর টেস্টটা অসাধারণ লাগে। আপনারা জল দিয়েও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এখানে পাউডার দুধটা ব্যবহার করতে হবে। তা আমি যেহেতু লিকুইড দুধ দিয়ে ব্যবহার করেছি ওর জন্য পাউডার দুধটা আমি এখানে দিইনি। ভালো করে দেখুন এখানে নাড়াচাড়া করে আমি একটা ডো বানিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে দিলে কিন্তু আপনারা ঠিকমতো নাড়াচাড়া করতে পারবেন না, পুড়ে যাবে ও সিদ্ধও হবে না ভালোভাবে সুজিটা। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে ডো বানিয়ে নিচ্ছি। পুরো শুকিয়ে যাচ্ছে দুধটা। দেখুন শুকো শক্ত একটা ডো বানানো হয়ে গেছে। এবার আমি অন্য একটা থালাতে আমি তুলে নেব। আর এই দুধ দিয়ে বানালে কিন্তু খুবই টেস্টি হয়।
সুন্দরভাবে দেখুন দুধটা শুকিয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসছে। এবার আমি এই সময় গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এই একটা থালাতে তুলে নেব সুজির ডোটাকে। আর ভালো করে আমি এখানে 10 থেকে 15 মিনিট মতো এই গরম অবস্থাতেই হাতে করে ভালো করে ঠেসে নিতে হবে। এখানে ঠান্ডা করে নেবেন না, হাতে যত আপনারা পারবেন যেরকম গরম সেইভাবেই আপনারা এইভাবে মেখে নেবেন। তবে গরম অবস্থাতে মাখলে কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে যায়। এখানে দেখুন আমি হাফ চামচ মতো ঘি ব্যবহার করে দিলাম। ঘিটা ব্যবহার করলে সুন্দর একটা মসৃণ ডো বানানো হয়ে যায়। আর এই যে হাতে আর থালায় লেগে যাচ্ছে, তাহলে কিন্তু থালাতেও লাগবে না। আর এখানে কিন্তু খুবই চাপ দিয়ে এই সুজিটাকে মেখে নিতে হবে। সুজিতে দানা দানা ভাব থাকে, ভালো করে মেখে নিলে কিন্তু সুজির দানা ভাবটা থাকবে না, পুরো একবারে আটার মতো একটা ডো বানানো হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমি এইভাবেই 10 থেকে 15 মিনিট মতো ভালো করে আমি মেখে নিয়েছিলাম। আর এই ঘি দেওয়ার ফলে কিন্তু হাতে আর এই থালাতে লাগবে না, ভালো করে মেখে নিলে। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা সুন্দরভাবে নরম একটা ডো বানানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি লেচি করে নেব। আমি এখানে ছোট বলতে যে লুচির লেচি হয় সেই লুচির লেচির মতো ছোট ছোট করে নিয়েছি। এবার ভালো করে আমি হাতের তালুতে গোল করে নেব। গোল করে নিয়ে একটা বাটির শেপ করে নেব। বাটির শেপ করে আমি এর মধ্যে নারকেলের ছাই দিয়ে দেবো। নারকেলের ছাইটা আর আমি আপনাদের রেসিপিটা দেখালাম না, আমি আগের ভিডিওতে অনেক কটা রেসিপিতেই দিয়েছি এই নারকেলের পুর কিভাবে বানাতে হয়। আপনারা যদি না বানাতে পারেন তাহলে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন আমি কিভাবে নারকেলের ছাইটা ব্যবহার করি। দেখুন কত সুন্দর বেশ একটা পুলি বানানো হয়ে গেল। এবার একে একে আমি সব কটা পুলি এইভাবে বানিয়ে নেব। আর সুন্দরভাবে মাখা হয়েছে বলে বেশ লেচিগুলোও সুন্দরভাবে বাটি তৈরি করা যাচ্ছিল। দেখুন কত সুন্দর বাটিটা তৈরি করে নিলাম। আবারও আমি একটু নারকেলের ছাইটা দিয়ে দেব, দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দিয়ে সুন্দরভাবে দু পিঠ আমি এইভাবে পুলির আকার করে নেব। আর এই শীতের এরকম পুলি করে নিলে খুব সুন্দর কিন্তু খেতে লাগে। আর এই শীতে কিন্তু একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর পুলিগুলো হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে নেবো। জ্বালিয়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে গরম করতে দিলাম। আর এদিকে চিনির শিরাটা করে নেব বলে 1 কাপ মেপে আমি এখানে জল দিলাম আর 1 কাপ আমি চিনি দিয়ে দিলাম। ভালো করে ওদিকে আমার চিনির শিরাটাও হয়ে যাবে। এদিকে দেখুন তেলটা অনেকটাই গরম হয়েছে। খুব একটা গরম করবেন না, হালকা একটু গরম করে পুলিগুলোকে দিয়ে দেবেন। হ্যাঁ, বেশি গরম করলে কিন্তু খুব তাড়াতাড়ি পুলির গায়ে রঙটা চলে আসবে আর ভিতরে যে সেটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। এইভাবে আমি হাফ পুলিগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ আমি ওয়েট করব যাতে পুলিগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে গেলে পুলিগুলো ভেঙে যাবে। এখানে যে দেখুন হাই ফ্লেমে আমি দিইনি, মিডিয়াম টু ফ্লেমে দিয়ে আমি হালকাভাবে এক পিঠ লাল হয়ে যাওয়ার অপেক্ষায় থাকতে হবে। তারপরে একে একে পুলিগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন একটুও কিন্তু পুর বার হয়নি, কত সুন্দর পুলিগুলো উল্টে পাল্টে ভেজে নেব আমি লাল লাল করে। তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। উল্টে পাল্টে এখানে হাই ফ্লেমে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি গায়ে কালারটা চলে আসবে। দেখুন কত সুন্দর গায়ের কালারটা চলে আসছে। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে আপনারা ভেজে নেবেন। দেখুন একটু কিন্তু পুর বার হয়নি আর এটা খুবই টেস্টি হয়। এইভাবে কিন্তু আপনারা ভাজাও খেতে পারেন। তবে আজকে আমি রস দিয়ে বানিয়ে দেখাচ্ছি, অন্য একদিন আপনাদের সঙ্গে এইভাবে সুজি ভাজা পুলিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত সুন্দর বেশ ভাজা হয়ে গেল। এবার আমি একে একে তুলে নেব। খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি এখানে সবকটা পুলি। এখানে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে পুলিগুলোকে তুলে নেব। আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর পুলিগুলোকে ভাজা হয়ে গেছে আর গায়ের কালারটা কিন্তু অসাধারণ এসেছে। দেখুন একে একে আমি তুলে নিচ্ছি। ওদিকে আমার রসটাও রেডি হয়ে গেছে। আর যে বাকি পুলিগুলো ছিল সেগুলো এবার আমি কড়াইয়ে দিয়ে দেব। একে একে আমি সব কটা পুলি আমি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এখানে কিন্তু হাই ফ্লেমে আপনারা ভাজবেন না পুলিগুলোকে। এখানে মিডিয়াম ফ্লেমে দিয়ে পুলিগুলোকে একটু ভেজে নেবেন। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি করে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে গিয়ে পুরবার হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরেই দেখবেন উল্টাতে যাবেন, খুব সুন্দর কিন্তু উল্টানো হয়ে যাবে। এবার দেখুন এদিকে শিরাটাও আমার হয়ে গেছে, যে শিরাটা বানালাম। আর তার মধ্যে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পুলিগুলো। পুলিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আমি এখানে 5 মিনিট মতো এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার রসটা সুন্দরভাবে ফোটা গরম আছে বলে ওর জন্য 5 মিনিটই এখানে রসটা খুব সুন্দরভাবে পুলির ভেতর প্রবেশ করে গিয়েছিল। এখানে দেখুন বাকি যে পুলিগুলো সেগুলোও ভালো করে ভেজে নিলাম আর একে একে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে পুলিগুলো। আর এদিকে দেখুন এই পুলিগুলো পুরো ফুলে ডবল হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে এখানে লক্ষ্য করুন, ভালো করে দেখলেই এখানে বুঝতে পারবেন কত সুন্দর পুলিগুলো ফুলে পুরো রস ভরা পুলি হয়ে গেছে। এবার একে একে তুলে নেব অন্য একটা পাত্রে। আর বাকি যে পুলিগুলো ছিল সেগুলো এই রসের মধ্যে দিয়ে দেব।
রসের মধ্যে দিয়ে আবারও আমি 10 মিনিট মতো এইভাবে অপেক্ষা করব। সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে রসটা তাড়াতাড়ি প্রবেশ করবে। আর যত গরম থাকবে রসটা ততই কিন্তু তাড়াতাড়ি রসটা প্রবেশ করবে। দেখুন আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন কত সুন্দর পুলিগুলো পুরো ফুলে ডবল হয়ে গেছে। এগুলো আমি একে একে এবার থালার মধ্যে তুলে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই পুলিগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো রসে পুরো ফুলে গেছে। কত সুন্দর, কিন্তু যতটাই দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতেও সুন্দর। আপনাদের একটা আমি হাতে করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পুলিগুলো। যতটা সুন্দর ততটাই কিন্তু খেতেও সুন্দর। আপনারা অবশ্যই কিন্তু এই শীতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অন্যরকম পুলি করে খেতে কিন্তু ইচ্ছাই করবে না এইভাবে একবার যদি খান। দেখুন সবকটা পুলি আমি থালাতে তুলে নিলাম। এবার আপনাদের হাতে আমি একটা তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর ফুলে পুরো নরম হয়ে গেছে। দেখুন কতটা রস এখানে বার হচ্ছে। এবার ভেঙেও দেখাচ্ছি কতটা ভেতরটা নরম হয়েছে। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।